সম্মানিত দর্শক, আমরা এসেছি এই নদীর পাড়ে। এই আমার এক ভাই আমাদের গান শোনাবে, তো আপনারা এই ভাইয়ের কণ্ঠে গান শুনুন এবং তার নিজস্ব ফেসবুক পেজ এবং টিকটক আইডি আছে, তার ভালো একটা ফ্যান ফলো ফলোয়ার রয়েছে। তো আমাদের একটু গান টান শোনান আঙ্কেল, কাকা।
জ্বালা দিলি রে, জ্বালাই পোড়াই কলজার ভিতর গাও বানাইলি রে, ওরে জ্বালাম দিলি রে, জ্বালাই পোড়াই কলজার ভিতর গাও বানাইলি রে।
এদিকে তাকাই গান। দিলি রে
ওরে তুই যে বন্ধু সালাকতি, লাভের চাইতে কয়র লিখতি রে, এ জ্বালা দিলি রে, জ্বালাই পোড়াই কলিজার ভিতর গাও বানাইলি রে।
দিলি রে তোর আইলি
ওরে জ্বালাই পোড়াই কলিজার ভিতর গাও বানাইলি রে।
নাইলি রে। তার একটা গান শোনান।